তাজমেতে পাবে দেখা, মুক্ত হতে চলে আও মুমিনাও রে, রিয়াজুল জান্নাত সাইলে আও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইরা, বাইনা কবরি ওয়া মিনবারি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার কবর আর রওজার পাশে, আমার কবর আর আমার মিম্বরের মধ্য জায়গায় কি বলে জান্নাতের এক টুকরা আছে। রওজা শরীফ এবং আপনার কি বলে মিম্বর শরীফ, তার মধ্য জায়গাটার নাম আল্লাহর হাবিবে ফরমাইরা কি বলে বেহেশতের টুকরা, রিয়াজুল জান্নাত, রিয়াজুল জান্নাত যেটার নাম বেহেশতের একটা টুকরা। আল্লাহর বাড়ি বাইতুল্লাহ শরীফ, সেখানে শুধু কবরস্থান আছে, জান্নাতুল মুআল্লা। নবীর বাড়ি মদিনায়, নবীর রওজা মদিনায়, আল্লাহর যাতে দিলা সেখানে দুস্তের জন্য জান্নাতুল বাকিয়া। নবীর কবরের পাশে আল্লাহ জান্নাতের আরেক টুকরা দান করি দিলা, যে টুকরাটার নাম হইয়া থাকলো রিয়াজুল জান্নাত। এবার লক্ষ্য রাখো মুসলমান, নবীর মসজিদে নমাজ পড়িলে আপনার কি বলেন তে সেই মসজিদের হর রাকাতে 50,000 রাকাতের সওয়াব মিলে। আরো আগে বাড়ি আল্লাহর বন্দেগান, তৃতীয় মসজিদ হইয়া থাকলো কই? বলে সৃষ্টি জগতের সম্মানী তৃতীয় মসজিদ হইয়া থাকলো মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মুকদ্দিস। যেই জায়গা জেরুজালেম, ফিলিস্তিন জেরুজালেমের শহর, আপনার কি বলেন তো বাদশাহ সুলেমান আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতের নির্মিত সম্মানী মসজিদ, যেটার নাম হইয়া থাকলো মসজিদে আকসা। হাদিস শরীফের মধ্যে আয়, বারবার মসজিদে আকসার দখল অন্য জাতিরা নিব, অন্য ধার্মিকেরা নিব, আর মুসলমান হলে আপনার ফিরিয়া বিজয় করিয়া আপনার হাতের মধ্যে আনবা, আবার মুসলিম হাত থাকি যাইব, আবার মুসলমানের হাতের মধ্যে আইব। কিয়ামতের আগ পর্যন্ত বারবার মসজিদে আপনার আকসার নিয়ন্ত্রণ, মসজিদে আকসার তত্ত্ব রক্ষণাবেক্ষণ মুসলমানের হাত থাকি ছিনতাই করিব, আবার মুসলমানে আপনার কি বলে বিজয় করিয়া আবার তাদের মধ্যে আনবো। আল্লাহর হাবিবে ফরমাইরা, ওই মসজিদে আকসায় যদি কোনো মুসলমানে আপনার এক রাকাত নামাজ পড়ে, হর রাকাতর পরিবর্তনে আল্লাহর যাতে আপনার কি বলে হর রাকাতর পরিবর্তে আল্লাহর যাতে 25,000 রাকাত নামাজের সওয়াব দিবা। তিন মসজিদ 1,50,000, 25,000। 4 নম্বর মসজিদ কোথায়? বলে তার মাঝে ইখতিলাফ। এক গুরু উলামায়ে কেরামের মত ইয়া থাকলো মসজিদে আপনার কি বলেন তে কুবা, আর এক গুরু ইমাম আপনার ইয়র ফিকাবিদ ইয়া থাকলো না, এটা হইয়া থাকলো মসজিদে তুরে সিনা। তুরে সিনার মসজিদ রে এক গুরু উলামায়ে কেরামে গুরুত্ব দেন, আর এক গুরু উলামায়ে কেরামে আপনার মসজিদে কুবার গুরুত্ব দেন। তবে আপনার বেশিরভাগ জমহুরিয়তর রায় হইয়া থাকলো আপনার মসজিদে কুবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছাড়িয়া মদিনার দিকে আল্লাহর নির্দেশে যখনই রওনা দিছেন মুসলমান, হিজরতের সংক্ষিপ্ত আলোচনা তার সঙ্গে আনা দরকার। মক্কাবাসীরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমিন বলে, মক্কার মানুষ নবীজির সাদিক বলে, অর্থাৎ সত্যবাদী, আমানতদার, ধার্মিক, ভিন্ন ভিন্ন টাইটেল দিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মক্কার কুফার ও মুশরিকিনারা আপনার সম্বোধন করে। নবী বালা মানু, নবীজি বালা মানু, আচার আচরণ বালা, আমানতদার, ধার্মিক, সত্যবাদী, ভিন্ন ভিন্ন টাইটেল দিয়া ডাকে। স্বার্থত আঘাত পড়ি গেলে মানুষ তখন আর তোমারে ভালোবাসবে না। যখন কোনো মানুষে মানুষরে অত সময় পছন্দ করে ভালোবাসে, যত সময় পর্যন্ত তার স্বার্থত কোনো ব্যতিক্রম হয় না, সম্মানও ব্যতিক্রম হয় না, জাত ও ধর্মের মধ্যে মতানৈক্য হয় না। যখন জাত এবং ধর্মের মধ্যে হাত পড়ি যায়, যখন স্বার্থ এবং সম্মানের মধ্যে হাত পড়ি যায়, তখন প্রকৃতকে ভালোবাসে সেটা প্রমাণ হয়ে যায়। দুনিয়ার মানুষে মানুষের এমনি মুখ দিকে আপনারে খুব ভালো পাই, ইয়া আল্লাহ আপনার লাগে আমার অত মায়া, কত সম্পর্ক, আপনারে বলতাম পারি না। সামান্য স্বার্থত বেয়াঘাত হয়ে গেলে, সম্মানও বেয়াঘাত হয়ে গেলে, ধর্মত ব্যতিক্রম হয়ে গেলে এই সময় হে হরি যায়, এর মাত মাতি এনে দেখতাম পারি না, ও নু ভালো হইল। প্রকৃত ভালোবাসার আগ্রা ও মানুষ, যে মানুষের তার কোনো পিছনে স্বার্থ নাই, ইজ্জতরও কোনো ইচ্ছা নাই, স্বার্থরও কোনো ইচ্ছা নাই, সামর্থ্যরও ইচ্ছা নাই, সম্পদেরও ইচ্ছা নাই, যে কোনো নমুনায় যদি দুঃখ পাইলায় তথাপি আপনার ভালোবাসাটারে ঘৃণা করে না, বিচ্ছেদ করে না। পূর্ণ মক্কার কুফার মুশরিকেরা আল্লাহর হাবিবরে জানায়, আমরা ভালোবাসি আপনারে, আপনারে বালা পাই, আপনি আমরার বিচারক, আপনি আমরার আমানতদার, আপনি আমরার কাছে সত্যবাদী। যখন আল্লাহর হাবিবে ধর্ম প্রচার, আল্লাহর নির্দেশে ধর্মের দিকে, দ্বীনে ইসলামের দিকে দাওয়াত আরম্ভ করে দিলা, সর্বপ্রথম নিজের ঘরের মানুষ নবীর বিপক্ষে গেলা। এতদিন বাতিজা বড় প্রিয়, খুব ভালো, খুব সম্পর্ক, খুব মায়া। যেই আল্লাহর রসুলে দাওয়াত করলা দ্বীনে ইসলামের দিকে, তোমাদের অন্যান্য দিন ধর্মরে ত্যাগ করিয়া আল্লাহ ওয়াহদাহু লা শরীকা লাহু খালিক আর মালিক মানিয়া, আল্লাহর সঙ্গে শরীক না করিয়া মুহাম্মদ তান দুস্ত এবং তান রসুল মানিয়া তোমরা কলিমার ইকরার করো, জান্নাত আল্লাহর যাতে তোমাদের পরকাল জাহান্নাম তাকি আবুল হবে। কইল ও তার লাগি আমরা জমাইছো নিও না, জানতাম তোমারই চরিত্র, তে আর কখনোই খান্দা লইতাম না। সকল হইলা গরর মানুষ বিপক্ষে স্বার্থ তাগাত, যদি ইসলাম আয় নেতৃত্ব রইত নাই, নেতৃত্ব খারাপ বৈতুল্লাহ শরীফর কুরাইশ। ইসলাম যদি আগমন করে, ইসলামে নেতৃত্ব সমাধান দিব, ইসলামে নেতৃত্বর পরিবর্তন আনবো, ইসলামে আপনার সম্পদ সম্মানের পরিবর্তন আনবো। এজন্য সর্বপ্রথম ঘরের মানুষ আপনার কি নবীর বিপক্ষে।
এমত অবস্থায় আল্লাহর বন্দেগান যখন আল্লাহর রসুলের দ্বীনের দাওয়াত অগ্রগতি আরম্ভ করলা, কয়েকজন মানুষের দ্বীনে ইসলাম রে গ্রহণ করলা, বাকি দুশ্মনের দল তো সব সময় বড় এরা মোকাবিলাত থাকলা। এরা আপনার সব সময় মোকাবিলাত, নবীজিরে কেমনে দুঃখ দেওয়া যায়। হিজরতের লম্বা ঘটনা কইতাম চাই না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে সাহাবা একরাম রে আপনার নির্যাতন চলছে, নবীজির ভিন্ন দিক দিয়ে দুঃখ কষ্ট দেওয়া আরম্ভ হইছে। আল্লাহর রসুলের বন্দি দশা 3 বছর সময় কাটানি লাগছে। 3টা বছর নবীজি আপনার কি বলে শুবে আবু তালিব নামক গুহার মধ্যে বন্দি জীবন কাটাইলা। কতদিন? 3 বছর। বালা কামও কষ্ট হয়, বালা কামর পিছনে দুঃখ কষ্ট আছে। যত সময় পর্যন্ত কোনো ভালো কামর পিছনে ত্যাগ থাকে না, দুঃখ কষ্ট থাকে না, তত সময় পর্যন্ত সেই কামটা আল্লাহর কাছে কাবিলে কবুল আপনার উচ্চ দরজা আসন লাভ করে না। দুঃখর বাদে সুখ হয়, অশান্তির বাদে শান্তি হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারাগার জীবন, শুবে আবু তালিব গুহার জীবন 3 বছর অতিবাহিত করার পর আবারও আল্লাহর নির্দেশ কি বলে ইসলামের কাজ চলছে। এখন প্রমাণ আপনার কি বলেন তে ঘোষণা করে দেওয়া হয়েছে, মিটিং চলছে, মিটিং চলছে। আল্লাহর হাবিবরা কেমনে নেস্ত নাবুদ করা যায়, ধ্বংস করা যায়। কেউ কইতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বন্দী করে দেওয়া হোক, যাতে কোনো মানুষ আর তান খান্দা লইতে পারে না, ইসলাম গ্রহণ করতে পারে না। আবার কেউ বলছে না না, এই প্রস্তাব একমত নয়, এনে দেশটাকে বিতাড়িত করে দেওয়া হোক, আরো কোনো দেশ যাকুয়া আরবও না। বলে না, আও প্রস্তাব মত নাই। বলে তাও এলে প্রস্তাব কি? বলে শেষ প্রস্তাব আপনার ফিরিয়ে আসে, আল্লাহর হাবিবরে হত্যা করে দেওয়া হয়ে যাক, জব করা হয়ে যাক, মারিলা হয়ে যাক, মরি গেলে আর কোনো আপনার অসুবিধা নাই, মরি গেলে আর প্রচারও নাই, আর আপনার দিনেরও পরিবর্তন নাই। আল্লাহর মনসা যেখানে হইয়া থাকে, দুনিয়াওয়ালায় আল্লাহর ইচ্ছার বিপক্ষে বিন্দুও কিছু করা সম্ভব নয়। দুশ্মনেরা এদিকে পরামর্শ নিছে, আর আল্লাহর যাতে তার হাবিবরে সব অবগত করে দিলাইছে। ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ যাতে তার হাবিব রে আয়াত মাধ্যমে আপনার দুশমনদের পরামর্শ কুচক্রান্ত সবরে আপনার বা পাশ করে দিলাইলা। পাক পরওয়ারদিগারে আলমে নির্দেশ দিলা, নবী মক্কা ত্যাগ করিয়া এখানেও তোমার দুশ্মন বেশি হয়ে গেছেন, এখানেও শান্তি নাই, তাই জন্মস্থান রে ত্যাগ করিয়া মদিনার মধ্যে আপনি কি বলেন তে হিজরত করো।
আল্লাহর হাবিবে নিজ ইচ্ছায় কিচ্ছু করেন না, যা করেন না মৌলার ইচ্ছায় করিয়া তা কইন। নবীজি সারাটা 63 বছর জীবন অতিবাহিত করছেন, কিন্তু নিজ ইচ্ছায় কোনো কাম নাই, সর্বকাম আল্লাহর হাবিবে আল্লাহর ইচ্ছায় করছেন। নবীজি তার মুখ দিয়া কোনো কিচ্ছু কইন না, যা কইছেন আল্লাহর ইচ্ছায় আপনার নবী তান জবান দি জারি করছেন। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী মাতুইন না, যা মাতুইন আল্লাহ যেখান মাতাইন ওখান মাতুইন, ফাজিল মাত নাই। হে আল্লাহর বান্দেগান, এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রে হুকুম দিলা, আপনারা এখন অন্য কোথাও যাওয়ার জরুরত নাই, আল্লাহর নির্দেশ মক্কা ছাড়িয়া মদিনায় হিজরত করো। সাহাবায়ে কেরাম যাওয়া আরম্ভ করলা। শেষ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে নিয়া নবীজিও মক্কা ত্যাগ করিয়া মদিনার দিকে রওনা দিলা। মক্কা ছাড়িয়া দয়াল নবী মদিনাতে চলিয়া যান, জন্মভূমির মায়ায় নবী নয়নের জল ছাড়িয়া যান। নবী মক্কা তাকি আল্লাহর নির্দেশে মদিনার দিকে রওনা দিছেন, জীবনের আপনার শান্তির জন্য, জীবনের স্বাধীনতার জন্য আল্লাহর নির্দেশ মান্য করি মদিনার দিকে। জন্মস্থানের জন্য খার মায়া নাই, নিজের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর জন্য খার মায়া নাই, মক্কার মায়ায়, পাড়া প্রতিবেশীর মায়ায়, আপন জনের মায়ায় আল্লাহর রসুলের নয়নের জল রে আপনার ছাড়িয়া ছাড়িয়া ফিরি ফিরি মুখ পিছন দিকে চাইন আর সামনার দিক মদিনার দিকে আল্লাহর রসুল আপনার যাইন। ঘটনা লম্বা। গারে সুর 3 দিন পর্যন্ত হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার কি বলে আপনার সময় কাটাইন। গারে সুর আল্লাহর রসুলের সাহায্য ঘটনা বেশ লম্বা হয়, তাই নিতাম চাই না, মসজিদের আলোচনায় আইতাম চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মারবার লাগিয়া প্রস্তাব পাশ হইল, জব করি দেব হই যাও, শত উট পুরস্কার যাইন আল্লাহর হাবিব রে হত্যা করতে পারবা, শত উট পুরস্কার আছে। পুরস্কারের লোভে মানুষ এদিকে সেদিকে চতুর্দিকে আপনার তালাশে বাইর হইছেন। এমন একজন ব্যক্তি, যে ব্যক্তিটা কোনো মানুষ 1000 বছর আগে যদি কোনো রাস্তা বাইদি যায়, মাটি হাত লইয়া আপনার সঙ্গিয়া কইতে পারে সেই গণকে আপনার এদিকে 1000 বছর আগে অমুক নামর মানুষ গেছে। ওলা গণক তারা লগে লইয়া মাটি পরীক্ষা করনেওয়ালা মানুষ লগে লইয়া ছুটিছেন। হে রাস্তা দরি দরি এই গণক, মাটি পরিসুঙ্গিয়া খনেওয়ালা গণক, 1000 বছর আগে জানেওয়ালা ব্যক্তির রাস্তা চিন করতে পারে। মাটি সুঙ্গিয়া সুঙ্গিয়া সঙ্গে বাহিনী লইয়া রওনা দিছে, আমার আল্লাহ বাঁচাইতে পারবা।
এবার পাক পরওয়ারদিগারে আলমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সুর আরাম করতে আসেন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জঙ্গলি কবুতর এবং আপনার মাকড়সা দুইজনরে অর্ডার দিছে, চলো আমার নবীর হেফাজতের জন্য, নবীর সাহায্যের জন্য মাকড়সা তুমি আপনার পথের মাঝে জাল পাতাও, আর কবুতর দিল ডালিয়া দিলা, কবুতর তুমি এন্ডা আপনার দান ফরমাও। আবু বকর সঙ্গে লইয়া গাড়ার ভিতর আর মাখড়ে ফাতিল জাল এন্ডা কবুতর। ও যাও মদিনা নগর, কিশুকে ঘুমাইছইন মুদের দিনের পয়গাম্বর। নবীর লাগি আশিক হইয়া সাজিলাম পাগল, আর যদি আমি যাই মরিয়া জানাইও খবর, যাও মদিনা নগর, কিশুকে ঘুমাইছেন মুদের দিনের পয়গাম্বর। সাদ সুরুজ সিতারা তুরা দেখছো বরাবর, যাও মদিনা নগর, কিশুকে ঘুমাইছেন মুদের দিনের পয়গাম্বর। গণকে মাটি যাচাই করি করি গারে সুরের পার পর্যন্ত পৌঁছিয়া গেছে, গুহার কিনার লই লিছে। মাকড়সার জাল আর এন্ডা কবুতরের দুই জিনিস দেখিয়া লগরিতায় কইন, ফাগলামি আর ফারায় না নাই, হাজার বছর পুরাতন মানুষ জানেওয়ালা রাস্তা তুমি চিনো, ই যে রাস্তা বাই যারায় মাকড়র জালে আর কবুতরের এন্ডায় খোর 3000 বছর ওই বাদি কোনো মানুষ গেছে না, তুমি তো 1000 বছরের হুন্না ফত চিনো, 3000 বছরের প্রমাণর ই রাস্তা বাই যদি মানুষ যাইতো এত হাজার মাকড়র জাল হইতো না, আর এত বেশি কবুতরে নিরিবিলি জাগান পাইতো না আর এন্ডা দিত না। আল্লাহর বন্দেগান মানুষ ওখান ফিরি যায়, আল্লাহ যারে বাঁচাইতো চায় একইবারে বাগর মুখও যদি পড়ি যায় তাহলে ওখান তাই বাঁচাইলাই। হযরত সকিনা পিছনে পড়ি গেছেন, আপনার বাহিনীর তাই পিছনে পড়ি গেছেন গিয়া আই গেছে বনের বাঘ সম্মুখে খাইলি তো সকিনা। হযরতে সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ও বনের বাঘ তুমি আমারে খাইও না, আল্লাহর দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আমি, আমি নবীর আশিক, আমি নবীর গোলাম। এ জঙ্গলের বাঘ, আমি আল্লাহর দুয়াই দিয়া কইয়ার নবীর আশিক আমি, আমারে খাইও না। জঙ্গলের বাঘ নবীজির সম্মুখে আপনার লম্ব হইয়া শুই যায়, নবীজির সম্মুখে নয়, সাকিনার সম্মুখে আপনার লম্ব হইয়া শুই যায়, কানের মাধ্যমে ইশারা করে উপরে উঠো।
আশিক ছিল হযরতে আপনার সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বাগর ইশারা অনুমান করিয়া বাগর পিঠির মধ্যে সওয়ার হইয়া আপনার কি বলেন তে সঙ্গের সঙ্গী লাগলর কিনার লইলিলাইয়া। নবীর লাগিয়া মায়া থাকলে অটোমেটিক আগ বাড়ে, বাগেও খায় না, বাগেও খায় না। আল্লাহর বন্দেগান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মাকড়সায় আর আপনার কবুতরে সাহায্য দিছে। আল্লাহর যাতে এখন মুমিন হকল দিম আপনার মাকড়ি আর এবং কি বলে কবুতর দুইটারে মুখত খাওয়াইতে আছে। আল্লাহর বাড়ি গেলে দেখিও বয়তুল্লাহ শরীফের আশেপাশে জান্নাতুল মুআল্লায় আপনার কি বলে উহুদে যাইও, উহুদে বদরে, উহুদের ময়দানে বদরের ময়দানে আপনার কি বলেন তে বয়তুল্লাহর আশেপাশে এবং আপনার জান্নাতুল মুআল্লায় লক্ষ লক্ষ কবুতর হল উড়াউড়ি করতে আছে। আর মানুষের সবর নিয়তে এই কবুতর হলরে আপনার কি সানা মটর মখই অন্যান্য দানা বস্তা গাড়ি দিতে আছে। এই বাড়ির কবুতর আমার বাড়ি আইলে খাদাই, এই বাড়ির কবুতর আমার বাড়ি আইলে খাদাই খাইলিব আমার দানা। কিন্তু আল্লাহর রসুলরা সাহায্য দিছে কবুতরে। আল্লাহর যাতে লক্ষ কোটি কবুতর আল্লাহ আল্লাহর কবরের পাশে রাখছে। যাও তুমি আপনার কই বলেন এই আজমির শরীফ, যাও তুমি সরহিন শরীফ, যাও তুমি সিলেট শাহজালালের দরগা শরীফ, হাজার হাজার কবুতর উড়াউড়ি করতে আসে। আর জিয়ারতকারী তার হালাল পয়সা দিয়া দানা খরিদ করিয়া আপনার তাদের সম্মুখে দানার বস্তা খুলিয়া দিতে আসে। সবে চায় তুলা দিত।